বজবজে গাড়ি চালকদের বিক্ষোভের জেরে অবশেষে তিন অভিযুক্তকে ছেড়ে দিলেন বজবজ থানার পুলিশ। দর্শক, আমি আপনাদের সঙ্গে রয়েছি আনোয়ার হোসেন সর্দার, আর আপনারা দেখছেন দুয়ারে সংবাদ। দক্ষিণ ২৪ পরগনার বজবজ থানার বজবজ বোর্ডলিং প্যান্ডে গেটের সামনে তৃণমূলের পতাকা নিয়ে আজ ভোর থেকে বিক্ষোভ শুরু করে গাড়ি চালকরা। তাদের দাবি, তিনজন গাড়ি চালককে আটক করেছে বজবজ থানার পুলিশ, অবিলম্বে ছেড়ে দিতে হবে। এই দাবি নিয়ে কিন্তু আজ ইউনিয়নের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে গাড়ি চালকরা। গাড়ি চালকদের অভিযোগ, প্রায় ৪০০ জন গাড়ি চালক ২ বছর বকেয়া টাকা পাবে ইউনিয়নের কাছে। সেই বকেয়া টাকা কবে দেবে ইউনিয়নের কাছে জানতে গেলে ইউনিয়নের বেশ কিছু সদস্যদের সাথে বচসা হয়। ইউনিয়নের সাথে টাকা চাওয়া নিয়ে বচসা হওয়ায় ধাক্কাধাক্কি হয় গাড়ি চালকদের। সেই কারণে থানায় অভিযোগ করা হয় ইউনিয়নের তরফ থেকে। এরপর বজবজ থানার পুলিশ তিনজন গাড়ি চালককে আটক করে। গাড়ি চালকদের কি দাবি একবার শুনুন।
বিক্ষোভের মূল কারণ হচ্ছে আমাদের তিনজন লোককে পুলিশ বাড়ি থেকে রাত্রে তুলে নিয়ে গেছে। মূল দাবি এখন ওদের ছাড়তে হবে এবং আলাপ আলোচনা, যারা ইউনিয়ন এতদিন ছিল তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের পাওনা গন্ডা যেগুলো বাকি আছে সেইগুলো তাড়াতাড়ি মিটিয়ে দিতে হবে। দেয়ালে পিঠ থেকে গেছে, লোক এখন ক্ষিপ্ত হয়ে যাচ্ছে।
কি কারণে আপনাদের ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে ওই অন্যায়ের প্রতিবাদ করেছে বলে মূলত অ্যারেস্ট করা হয়েছে।
কতজনকে?
তিনজনকে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে ওদের তিনজনকে ছেড়ে দিলে এই আন্দোলন তুলে নেওয়া হবে।
এই গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আমাদের এটা পয়সার লড়াই, আর মেন হলো আমাদের তিনজনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আমরা আজকের আমরা কিছু ড্রাইভার ইউনিয়নের লোককে নিয়ে আমাদের বসার কথা হয়েছিল, বসার কথা আলোচনা আমি করেছিলাম, বলে বসে এটা একটা মীমাংসার মধ্যে আসা হোক।
তিনজন কারা?
এইটা না করে ওরা রাত্রের মধ্যে আমাদের তিনজন শ্রমিককে তুলে নিয়ে চলে গেছে।
কি কারণে তুলে নিয়ে গেল?
আমাদের এই পয়সার প্রতিবাদের জন্য। আমরা দীর্ঘদিন কাজ করছি, আমরা ঠিকমতো পয়সা পাচ্ছি না। এই এরা নিউ সেট নিয়ে এদের অনেক কিছু ওই সেট নিয়ে ঝামেলা থাকে আমাদের ড্রাইভার খালাসির মধ্যে, কোনো এরা দেখে না আমাদেরকে, শুধু আমাদের উপরে অত্যাচার একটু হচ্ছে।
এর আগে ইউনিয়নে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা এনি টাইম আমরা জানাই। আমরা
তাদের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া ছিল তখন?
ওরা এই বলছে আজ হবে কাল হবে করে করে আজকের আমাদের, হ্যাঁ, আমাদের টাইপের করতো। আমি যদি বলতে যাই আমাকে বলতো তুমি কিছু জানো না। ওরা মিটিং করতো, দুই চারজন মিলে ওরা ঘরের মধ্যে মিটিং করতো, আমাদের সবকে বার করে দিত।
মূলত কার কার বিরুদ্ধে অভিযোগ?
হ্যাঁ,
মূলত কার কার বিরুদ্ধে অভিযোগ এই ইউনিয়নে?
আমাদের লালটু, কুরবান, বিল্টু, বাপ্পা, উত্তম, মোজাম, মইনুদ্দিন, হাসান, এরা হলো মেন লোক।
এরা
কোন দলের তারা?
হ্যাঁ, একই দল, একই দল আমাদের টিএমসি।
কোন দলের?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাইছি আমাদের ছেলেদেরকে ছেড়ে দেওয়া হোক, আর আমাদের যে এতদিনের যে দীর্ঘদিনে আমাদের যে পয়সাটা আটকিয়ে রেখেছে, এই পয়সাটা একটা সমাধান আমাদের চাই।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
এরই কারণে আপনাদের এই বিক্ষোভ।
হ্যাঁ, আমাদের এই পয়সায় আমাদের দিন চলছে না। আমাদের হ্যাঁ, 5 বছরের এগ্রিমেন্ট।
আপনার নাম?
আমার নাম শেখ রাজু।
অবশেষে বিক্ষোভকারীদের দাবি মেনে নেওয়া হয় পুলিশের তরফ থেকে। ছেড়ে দেওয়া হয় আটক করা তিনজন গাড়ি চালককে। তাদের মালা পরিয়ে সংবর্ধনা জানায় বিক্ষোভকারী গাড়ি চালকরা। বিক্ষোভকারী গাড়ি চালকদের সাথে কথা বলতে যান বজবজ ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস। বজবজ থেকে শেখ মনির রিপোর্ট, দুয়ারে সংবাদ।